১ থেকে ৫ লক্ষ টাকা আল আরাফা ইসলামী ব্যাংকে এই ২০২৫ সালে ফিক্সড ডিপোজিট করলে, মানে এককালীন মেয়াদে জমা রাখলে প্রতি মাসে আপনার কত টাকা প্রফিট বা মুনাফা আসবে, এই ভিডিওতে এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। তো শুরুতেই একটি রিকোয়েস্টে থাকবে, ভিডিওটি ফেসবুক থেকে দেখলে অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। ইভেন যদি ইউটিউব থেকে দেখেন অ্যান্ড চ্যানেলের একদমই নতুন দর্শক হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন ব্যাংকিং রিলেটেড সকল প্রকার আপডেট সবার আগে দেখার জন্য। ওকে, তাহলে চলুন সরাসরি মূল ভিডিওতে। Actually Al Arafah Islami bank fixed deposit rate ২০২৫-এর একটি পয়েন্ট টেবিল আমি তৈরি করে রেখেছি। তো এইখানে অ্যামাউন্ট আমি রেখেছি ১ লক্ষ থেকে ৫ লক্ষ টাকা অবধি, মানে ভিডিওর শুরুতে যেটা বলেছি। এবং মেয়াদ রেখেছি আমি ৩ মাস, ৬ মাস, ১২ মাস এবং ২৪ মাস, মানে ২ বছর। তো ৩ মাস মেয়াদে আমরা মুনাফা বা প্রফিট পার্সেন্টেজ পাইতেছি ১০.০০% এবং ৬ মাস মেয়াদে আমরা প্রফিট বা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি ১০.২৫% এবং ১২ মাস মেয়াদে আমরা মুনাফা বা প্রফিট পার্সেন্টেজ পাইতেছি ১০.৫০% এবং ২৪ মাস মানে ২ বছর মেয়াদে আমরা প্রফিট পার্সেন্টেজ পাইতেছি ১০.৭৫%। তো I am sure এখানে অনেকে আমাকে প্রশ্ন করতে পারে যে ভাই, এই মেয়াদ এবং মুনাফার পার্সেন্টেজ আপনি কোথায় পাইছেন? বেসিক্যালি আমি আল আরাফা ইসলামী ব্যাংকের ওয়েবসাইট থেকে মেয়াদ এবং মুনাফার পার্সেন্টেজগুলি কালেক্ট করেছি। এইখানে আমরা দেখতেছি ১ মাস থেকে ৩৬ মাস অবধি আমরা আল আরাফা ইসলামী ব্যাংকে এফডিআর বা ফিক্সড ডিপোজিট আমরা করতে পারবো, মানে এককালীন মেয়াদে আমরা টাকা জমা রাখতে পারবো। তো এইখান থেকে বেসিক্যালি আমি কমন কয়েকটি মেয়াদের হিসাব এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করেছি। অ্যাকচুয়ালি একটি ভিডিওতে সম্পূর্ণ হিসাবটি দেখাইতে গেলে ভিডিওর লেন্থ অনেকটা লম্বা হয়ে যায়। আমি জানি আপনাদের ধৈর্য অনেকটাই কম, এর জন্য কিন্তু আমি সম্পূর্ণ হিসাবটি আমি আগে থেকে করে একটি পয়েন্ট টেবিল বা একটি স্কিম আকারে আমি তৈরি করে রেখেছি। তো অনলি ১ লক্ষ টাকা যদি আমরা আল আরাফা ইসলামী ব্যাংকে এই ২০২৫ সালে এককালীন মেয়াদে জমা রাখি, তাহলে ১ লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে এই ১০.০০% প্রফিট হারে প্রফিট বা মুনাফা আসবে ৭০৮ টাকা ৩৩ পয়সার মতো। আর এই হিসাবটিতে কিন্তু আমি আয়কর ট্যাক্স কর্তন করেছি ১৫%, মানে সমস্ত ভ্যাট ট্যাক্স কর্তন করার পরেই কিন্তু আপনি এই প্রফিট বা মুনাফা পাবেন।
I hope এখানে আরও একটি প্রশ্ন আমাকে অনেকেই করবে যে ভাই, আমরা প্রফিট পার্সেন্টেজ পাইতেছি 10.00% থেকে 10.75% পর্যন্ত, বাট আমাদের আয়কর ট্যাক্স কাটা হইতেছে 15%। বিষয়টি কেমন হয়ে গেল না? অ্যাকচুয়ালি এখানে আপনাদের বুঝতে একটু ভুল আছে। তো আপনার বুঝতে কোথায় ভুল, এই বিষয়টি আমি একটু ক্লিয়ার করার জন্য গুগল ক্যালকুলেটরের একটু সাহায্য নিব। সো গুগল ক্যালকুলেটরে আসার পরে আমরা অ্যাট ফার্স্ট 1 লক্ষই টাইপ করে দিব। সো 1 লক্ষ টাইপ করার পরে আমরা এবার 6 মাসের হিসাবটি একটু বের করার চেষ্টা করব। তো 6 মাসে আমরা প্রফিট বা মুনাফার পার্সেন্টেজ পাইতেছি 10.25%। বাট এইখানে আরও একটি বিষয় একটু বলে রাখি, এইখানে কিন্তু আমরা দুইটি প্রফিট বা মুনাফার পার্সেন্টেজ দেখতেছি। অ্যাকচুয়ালি এই পাশে যে আমরা মুনাফার পার্সেন্টেজ দেখতেছি এটা আমাদের অস্থায়ী মুনাফার পার্সেন্টেজ, মানে পরিবর্তনশীল। আর এই পাশে যে প্রফিট পার্সেন্টেজ দেখতেছি এটা স্থায়ী প্রফিট পার্সেন্টেজ। তো আমরা এই হারেই হিসাবটি করব। তো আমরা 6 মাস মেয়াদে প্রফিট পার্সেন্টেজ পাইতেছি 10.25%। সো আমরা পার্সেন্ট করব 10.25% অ্যান্ড সমান সমান। ওয়েল, এটা আমাদের এক বছরের মুনাফা, মানে 12 মাসের মুনাফা। তো এটাকে আমরা 12 দিয়ে ভাগ দিব, মানে এক মাসের হিসাবটি আমরা বের করব। ওয়েল, এটাই আমাদের এক মাসের প্রফিট বা মুনাফা। মূলত এইখান থেকে আমাদের আয়কর ট্যাক্স কর্তন করা হবে। তো এই আয়কর ট্যাক্স নিয়ে অনেকের ভিতরে অনেক ধরনের প্রশ্ন থাকে। প্রথম প্রশ্ন যে ভাই আয়কর ট্যাক্স এইটা আবার কি? মূলত আপনি যে ইনকাম করেন এই ইনকামের উপরে আপনার সরকারকে একটি ট্যাক্স দিতে হবে। তো সেই ট্যাক্সের রিটার্ন কপি, মানে সেই ট্যাক্সের যে রসিদ, এটাই হচ্ছে আপনার আয়কর ট্যাক্সের রিটার্ন কপি। যদি আপনি এফডিআর বা ফিক্সড ডিপোজিট করার পূর্বে আপনার আয়কর ট্যাক্সের রিটার্ন কপি আপনি জমা দিতে পারেন, সেই সুবাদে আপনার আয়কর ট্যাক্স কাটা হবে 10%। আর যদি আপনি আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা না দিতে পারেন, তখন আপনার আয়কর ট্যাক্স কাটা হবে 15%। তো আমি জানি অনেকেরই আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দেওয়া হয় না, সেই সুবাদে আমি এখান থেকে ডিরেক্টলি 15% আয়কর ট্যাক্স মাইনাস করে দিব। ওয়েল, অনলি 1 লক্ষ টাকা 6 মাস মেয়াদে আল আরাফা ইসলামী ব্যাংকে এই 2025 সালে যদি আমরা এককালীন মেয়াদে জমা রাখি, তাহলে 1 লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে প্রফিট বা মুনাফা আসবে 726 টাকা 4 পয়সার মতো। তো এখন বিষয় হচ্ছে 1 লক্ষ টাকা যদি আমরা 12 মাস মানে এক বছর মেয়াদে আল আরাফা ইসলামী ব্যাংকে জমা রাখি, তাহলে 1 লক্ষ টাকা আমাদের প্রতি মাসে প্রফিট বা মুনাফা আসবে 743 টাকা 75 পয়সার মতো।
এবং ১ লক্ষ টাকায় যদি আমরা ২৪ মাস মানে ২ বছর মেয়াদে এই ২০২৫ সালে আল আরাফা ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করি, তাহলে ১ লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে প্রফিট বা মুনাফা আসবে ৭৬১ টাকা ৪৫ পয়সার মতো। এবং ২ লক্ষ টাকা ৬ মাস মেয়াদে জমা রাখলে প্রতি মাসে আমাদের প্রফিট আসবে ১৪১৬ টাকার মতো। ২ লক্ষ টাকায় যদি ৬ মাস মেয়াদে জমা রাখি, তাহলে প্রতি মাসে আমাদের ২ লক্ষ টাকায় প্রফিট আসবে ১৪৫২ টাকার মতো। এবং ২ লক্ষ টাকা ১ বছর মেয়াদ মানে ১২ মাস মেয়াদে জমা রাখলে প্রতি মাসে আমাদের ২ লক্ষ টাকায় প্রফিট বা মুনাফা আসবে ১৪৮৭ টাকার মতো। এবং ২ লক্ষ টাকা যদি আমরা ২৪ মাস মানে ২ বছর মেয়াদে জমা রাখি, তাহলে ২ লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে প্রফিট আসবে ১৫২২ টাকার মতো। এবং ৩ লক্ষ টাকা যদি ৩ মাস মেয়াদে আল আরাফা ইসলামী ব্যাংকে এই ২০২৫ সালে এককালীন মেয়াদে জমা রাখি, তাহলে ৩ লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে প্রফিট আসবে ২১২৪ টাকার মতো। এবং ৩ লক্ষ টাকা ৬ মাস মেয়াদে জমা রাখলে আমাদের প্রতি মাসে ৩ লক্ষ টাকায় প্রফিট আসবে ২১৭৮ টাকার মতো। এবং ৩ লক্ষ টাকায় যদি আমরা ১ বছর মেয়াদে জমা রাখি, তাহলে প্রতি মাসে আমাদের ৩ লক্ষ টাকায় প্রফিট আসবে ২২৩১ টাকার মতো। এবং ৩ লক্ষ টাকায় যদি আমরা ২৪ মাস মানে ২ বছর মেয়াদে জমা রাখি, তাহলে ৩ লক্ষ টাকা আমাদের প্রতি মাসে প্রফিট আসবে ২২৮৪ টাকার মতো। এবং ৪ লক্ষ টাকা যদি আমরা অনলি ৩ মাস মেয়াদে আল আরাফা ইসলামী ব্যাংকে এই ২০২৫ সালে ফিক্সড ডিপোজিট করি, তাহলে ৪ লক্ষ টাকা আমাদের প্রতি মাসে প্রফিট বা মুনাফা আসবে ২৮৩৩ টাকার মতো। এবং ৪ লক্ষ টাকা যদি আমরা ৬ মাস মেয়াদে জমা রাখি, তাহলে ৪ লক্ষ টাকা আমাদের প্রতি মাসে প্রফিট আসবে ২৯০৪ টাকার মতো। আর এখানে আরও একটি বিষয় বলে রাখি, অনেকেই আমাকে কমেন্ট করে যে ভাই, এই মুনাফার টাকা কি আমরা প্রতি মাসেই উঠাইতে পারবো? না ভাই, প্রতি মাসেই আপনি মুনাফার টাকা উঠাইতে পারবেন না, তবে প্রতি ৩ মাস পর পর আপনি মুনাফার টাকা উঠাইতে পারবেন। ওকে, ৪ লক্ষ টাকা যদি আমরা ১২ মাস মানে ১ বছর মেয়াদে জমা রাখি, তাহলে প্রতি মাসে আমাদের প্রফিট বা মুনাফা আসবে ২৯৭৫ টাকার মতো। এবং ৪ লক্ষ টাকায় যদি আমরা ২৪ মাস মানে ২ বছর মেয়াদে জমা রাখি, তাহলে প্রতি মাসে আমাদের ৪ লক্ষ টাকায় প্রফিট আসবে ৩,০৪৫ টাকার মতো। এবং ফাইনালি ৫ লক্ষ টাকা যদি আমরা অনলি ৩ মাস মেয়াদে আল আরাফা ইসলামী ব্যাংকে এই ২০২৫ সালে ফিক্সড ডিপোজিট করি, তাহলে ৫ লক্ষ টাকা আমাদের প্রতি মাসে প্রফিট বা মুনাফা আসবে ৩৫৪১ টাকার মতো। এবং ৫ লক্ষ টাকায় যদি ৬ মাস মেয়াদে জমা রাখি, তাহলে ৫ লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে প্রফিট আসবে ৩৬৩০ টাকার মতো।
এবং ৫ লক্ষ টাকা যদি এক বছর মেয়াদে জমা রাখি তাহলে প্রতি মাসে আমাদের প্রফিট বা মুনাফা আসবে ৩৭১৫ টাকার মতো। এবং ৫ লক্ষ টাকায় যদি ২৪ মাস মানে ২ বছর মেয়াদে জমা রাখি তাহলে প্রতি মাসে আমাদের ৫ লক্ষ টাকায় প্রফিট বা মুনাফা আসবে ৩৮০৭ টাকার মতো। আবারও বলতেছি, এই সম্পূর্ণ হিসাবটিতেই কিন্তু আয়কর ট্যাক্স কর্তন করেছি ১৫%। যদি আপনি ফিক্সড ডিপোজিট করার পূর্বে আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দিতে পারেন, সেই সুবাদে আপনার আয়কর ট্যাক্স কাটা হবে অনলি ১০%। তখন কিন্তু আপনি মুনাফা আরও অনেকটাই বেশি পাবেন।
I hope পুরো বিষয়টি আমি আপনাকে বোঝাইতে পারছি, বাট এরপরেও যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।